সূর্য দীপাকে বুকে টেনে কাছে নিয়ে দূরে সরিয়ে দেয় এবং বলে সেনগুপ্ত বাড়ি থেকে চলে যেতে, তা না হলে সূর্য নিজে এ বাড়ি থেকে চলে যাবে। সোনাকে নিজের মেয়ে বলে কাছে পাওয়ার পরেও তাকে ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে, যেটা ভেবে দীপা অনেক কষ্ট পেতে থাকে। ফুলমা থেকে দীপাকে মা বলে ডাকার পর থেকে সোনার মিষ্টি চেহারাটাকে দীপা কোনোভাবেই ভুলতে পারছে না। সোনার মুখে মা ডাক আর কখনোই শুনতে পারবে না দীপা, যেটা ভেবে দীপা প্রচণ্ড কষ্ট পেতে থাকে। তবুও সূর্যের কথা ভেবে দীপা সব ত্যাগ স্বীকার করতে রাজি হয়। দীপা এটাই ভাবতে থাকে সূর্যের কাছে সোনা না থাকলে সূর্য শেষ হয়ে যাবে, আর দীপা কোনোভাবেই মেনে নিতে পারবে না এটা, যে নিজের ভালোবাসার মানুষকে কোনোভাবেই কষ্ট দিতে পারবে না সে। দরকার হলে সবটা ছেড়ে অনেক দূরে চলে যাবে দীপা। তাই দীপা মনে মনে প্ল্যান করে কাউকে কিছু না বলেই রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে চলে যাবে। রূপা বুদ্ধিমতী হওয়ায় রূপাকে দীপা সবটা খুলে বলে, আমরা এ বাড়িতে একসাথে থাকতে পারবো না, তোর বাবা এটা কখনোই মেনে নিবে না, তোর বাবা না চাইলে আমরা আর এ বাড়িতে কখনোই ফিরে আসবো না। রূপাও তার মায়ের সাথে বাড়ি থেকে চলে যেতে রাজি হয়ে যায়। এরপর দীপা আর রূপা যখন চুপি চুপি মাঝরাতে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়, ঠিক তখনই সোনা পেছন থেকে মা বলে ডেকে ওঠে। এদিকে দীপা তো চমকে ওঠে, আর তার সাথে সাথে লাবণ্য সূর্য সেনগুপ্ত হাজির হয়ে যায় সেখানে। লাবণ্য বুঝতে পারে সূর্যের সাথে কোনো ঝামেলা হওয়ার কারণেই দীপা বাড়ি থেকে চলে যেতে চাইছে। আর সোনা বলতে থাকে, মা তুমি একা একা আমাকে রেখে কোথায় চলে যাচ্ছ? সোনা কান্নাকাটি করতে থাকে আর দীপাকে বাড়ি থেকে যেতে বাধা দেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সোনা কি পারবে তার মা ও বোনকে সেনগুপ্ত বাড়িতে থাকার জন্য সূর্যকে রাজি করাতে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।